চারিদিক। মনে হতে থাকলো কোনো একটা অতি প্রাকৃতিক শক্তির দ্বারা আমি বাধাপ্রাপ্ত হচ্ছি। এক মুহূর্ত দেরি না করে কাঁধের থেকে ঝোলাটি নামিয়ে আমি রুদ্রাক্ষের মালা হাতে নিতেই নিমেষেই চারদিক ঠান্ডা হয়ে গেল। তৎক্ষণাৎ লক্ষ্য করলাম জগন্নাথের পেছনে সেই ছায়ামূর্তিটি আর নেই। জগন্নাথ বেশ ভয় পেয়েছে, তবে তার মুখ দেখে বুঝলাম সে এইসব বিষয় বেশ অবগত। তাই ভয় পেলেও সঙ্গে সঙ্গে নিজেকে সামলে নিয়ে বলে উঠল,
চলুন বাবা, ভেতরে চলুন।
বড় কর্তা, আপনি এসেছেন। গিন্নিমা তো ভীষণ চিন্তা করছেন, ওদিকে ছোট কর্তার শরীরটাও বেশ খারাপ করেছে।
জগন্নাথ চিন্তিত হয়ে আমার দিকে তাকিয়ে বলল,
ঠাকুরমশাই, ও আমাদের বাড়িতেই থাকে, আপনাকে আপনার ঘর দেখিয়ে দেবে। আমি একবার আমার ছেলের ঘর থেকে ঘুরে আসি, আপনি একটু বিশ্রাম করুন।
এই মুহূর্তে আমার বিশ্রামের প্রয়োজন নেই, তার থেকেও বেশি প্রয়োজন এই বাড়ির অবস্থা জানার। তাই আমিও তোমার সাথেই আসতে চাই। অগত্যা জগন্নাথ আর কথা বাড়ালো না, আমাকে বলল চলুন। তারপর ইশারায় সিঁড়ির দিকে ইঙ্গিত করে বলল,
আমার পেছনে আসুন।
আমি তার পেছন পেছন সিঁড়ি ভেঙে উপরে দোতলায় গিয়ে থামলাম। এই দোতলায় মাত্র দুটি ঘর আর একটি লম্বা ঝুল বারান্দা। সেই বারান্দা পেরিয়ে একটি ঘরের সামনে এসে জগন্নাথ দাঁড়িয়ে পড়ল। তারপর নিচু স্বরে বলল,
এই ঘরে আমার ছেলে আছে, ওকে ঘিরেই যত সমস্যা। আপনি আসুন।